PolygraphTest কি, কেমন করে গোয়েন্দারা এর মাধ্যমে ধরে ফেলেন অপরাধীকে? PolygraphTest ঠিক কি এ বিষয়ে সিনেমা বা সিরিজ দেখে আমাদের অনেকেরই কম বেশি খানিকটা ধারণা থাকলেও বাস্তবটা কিন্তু অনেকটাই আলাদা। কিভাবে সংগঠিত হয় সেই পদ্ধতি, কোন উপায় চিহ্নিত করা হয় অপরাধীকে, জানালেন দুই ফরেন্সিক বিশেষজ্ঞ চিকিৎসক অজয় গুপ্ত এবং চিকিৎসক শোভন দাস। কি এই PolygraphTest? কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে নাকি কোনো সত্যি গোপন করার চেষ্টা করছে তা জানতে এই বিশেষ পরীক্ষা করা হয়। সাধারণত কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীকে ধরার জন্য বা দোষীকে চিহ্নিত করার জন্য এই বিশেষ পরীক্ষার সাহায্য নেয় তদন্তকারী সংস্থাগুলি বা পুলিশ। এই পরীক্ষা করার সময় যার পরীক্ষা করা হচ্ছে তাকে সেই অপরাধ বা সেই ঘটনা সম্পর্কিত এবং অন্যান্য বিষয়েও নানা প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার হার্টবিট, পালস রেট, স্নায়ুর চাপ কতটা, এগুলির রিপোর্ট গ্রাফিক্যাল ফরম্যাটে নিয়ে আসে, তারপর তা বিশ্লেষণ করা হয়। অনেকগুলি গ্রাফিক্যাল রেকর্ড তৈরি করে তা বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে দেখেন সেই ব্যক্তি সত্যি কথা বলছেন না মিথ্যে কথা বলছেন। কি করে বুঝবেন কেউ সত্যি কথা বলছেন নাকি মিথ্যে বলছেন? এই বিষয়ে চিকিৎসক অজয় গুপ্ত বলেন, এই পরীক্ষা করা হলে যে গ্রাফিক্যাল রিপোর্ট পাওয়া যায় তা দেখেই বোঝা যায় যে যার পরীক্ষা করা হচ্ছে সে সাধারণত মানুষের মতোই কথা বলছে নাকি কোনো রকম মানসিক চাপের মধ্যে রয়েছে। এমনকি এক একটি বিশেষ প্রশ্ন শুনে তার কি ধরনের প্রতিক্রিয়া হচ্ছে তা লক্ষ্য করা হয়। অনেক সময় এই পরীক্ষা করার আগে যার পরীক্ষা করা হচ্ছে তাকে 24 ঘন্টা বা 48 ঘন্টা কেবল স্যালাইন দিয়ে বা গ্লুকোজ খাইয়ে রাখে দেওয়া হয়, এছাড়া কোনো খাবার দেওয়া হয় না। এই অবস্থায় পরীক্ষা করেও কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল মিলেছে। ডাক্তার শোভন দাসের কথায় এক্ষেত্রে ফিজিওলজিক্যাল পরিবর্তনকে লক্ষ্য করা হয়। কোনো কিছু লুকোনোর চেষ্টা করলে বা অস্বীকার করার চেষ্টা করলে তাকে শরীরে কিছু পরিবর্তন ধরা পড়ে, হার্টবিট এবং পালসের তারতম্য দেখা যায়। কখন করা হয় PolygraphTest? ডাক্তার অজয় গুপ্ত বলেন, যদি কোনো অপরাধ সংঘটিত হওয়ার পর অভিযুক্ত সম্পর্কে যথেষ্ট তথ্য প্রমাণ, যাকে ফিজিক্যাল এভিডেন্স বলা হয়, না থাকলে তখন সত্যি খুঁজে বার করতে বা দোষীকে শনাক্ত করতে এই বিশেষ পরীক্ষার সাহায্য নেন গোয়েন্দারা। দোষীকে চিহ্নিত করতে কতটা ভরসাযোগ্য এই পরীক্ষার ফলাফল? ডাক্তার অজয় গুপ্ত বলেন, ধরুন কোনো ব্যক্তিকে 100টি প্রশ্ন করা হলো, এবার সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার শারীরিক মানসিক অবস্থা ঠিক কি ছিল তার যে গ্রাফিক্যাল রিপোর্ট যায় সেটিকে বিশ্লেষণ করে বার করা হয় কেউ কতটা সত্যি কথা বলছে বা মিথ্যে কথা বলছে। সেখানে যদি দেখা যায় কারো সত্যি কথা বলার শতাংশ বেশি, তাহলে ধরা হয় সে সত্যি বলছে, আর উল্টো দিকে কারো যদি মিথ্যে বলার ভাগ বেশি হয় তাহলে ধরা হয় সে মিথ্যে কথা বলছে। তবে এক্ষেত্রে যে রিপোর্টই পাওয়া যাক না কেন তাতে কেবল সত্যি সম্পর্কে একটা আভাস মেলে মাত্র, কখনোই এই রিপোর্টকে ধ্রুব সত্য হিসেবে মেনে নেওয়া যায় না। তদন্তের ক্ষেত্রে এই রিপোর্ট সহকারী তথ্য প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়। ডাক্তার শোভন দাস বলেন, এই টেস্টের ফলাফল অনেকটা নির্ভর করে কে প্রশ্ন করছেন তার দক্ষতার উপর। এই পরীক্ষায় খুব সহজেই তদন্তকে অপরাধীর ভুল দিকে পরিচালনা করতে পারে। এই পরীক্ষার প্রামাণ্য গুরুত্ব, এভিডেন্সিয়াল ভ্যালু যাকে বলা হয়, খুবই কম। এই পরীক্ষার ফলাফলের গুরুত্ব কতটা?
অজয়বাবু বলেন, বর্তমানে ভারতীয় বা বেশিরভাগ দেশের চিকিৎসক বা মনোবিদদের মতে এই পরীক্ষা কোনো বাস্তবতা নেই, কারণ খুব সহজেই এই পদ্ধতির মাধ্যমে অপরাধী তদন্তের মুখ ভুল দিকেও পরিচালনা করতে পারে। তবে আমেরিকায় এই পলিগ্রাফ টেস্টের রিপোর্টকে এখনো বেশ মান্যতা দেওয়া হয়। পলিগ্রাফ টেস্টের সাফল্যের হার কতটা? ডক্টর অজয় গুপ্তা জানিয়েছেন, সাধারণত আদালতে এই পলিগ্রাফ টেস্টের রিপোর্টকে প্রমাণ হিসেবে মান্যতা দিলেও তার বিশ্বাসযোগ্যতার হার অনেকটাই কম, প্রায় 50 থেকে 70% সাফল্য মেলে, 100% সাফল্য পাওয়া সম্ভব নয়। সেই বিষয়ে তিনি আরো বলেন, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের মতে এই পরীক্ষায় ভালো ফল মিলেছে। তবে জাপান বা ভারতের মতো অন্যান্য দেশের মনোবিদদের মতে এই টেস্টের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তাই মতবিরোধ থাকার কারণে শেষ পর্যন্ত ফিজিক্যাল এভিডেন্সকেই বেশি মান্যতা দেওয়া হয়। যদিও ডক্টর শোভন দাসের কথায়, আমেরিকায় তদন্তের ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে থার্ড ডিগ্রি বা অন্য চরম পদ্ধতি কম অবলম্বন করা হয় বলে এই টেস্টকে গুরুত্ব দেওয়া হয়। তবে আদপে এই টেস্টের গুরুত্ব সহকারী প্রমাণ হিসেবেই বেশি। PolygraphTest নিয়ে কি বলছে আইন? এই টেস্ট নিয়ে কিন্তু জানতে চাইলে যখন তখন করা যায় না, বরং তার আগে নির্দিষ্ট কারণ জানিয়ে আদালতে দরখাস্ত করতে হয়। আদালতের অনুমতি পাওয়া গেলে তখন যার পরীক্ষা করা হবে তার থেকে অনুমতিপত্র গ্রহণ করতে হবে। পরীক্ষার সম্পূর্ণ পদ্ধতি ওই ব্যক্তিকে তার আগে জানানো প্রয়োজন। তারপর সেই ব্যক্তি যদি স্বেচ্ছায় পলিগ্রাফ টেস্ট করাতে রাজি হয় তবে এই পরীক্ষা করা সম্ভব। আর যদি সেই ব্যক্তি অনুমতি না দেয় তাহলে আবার আদালতের দ্বারস্থ হতে হবে, তখন আদালত যা রায় দেবে তাই হবে। পরীক্ষা করার সময় কেবল বিশেষজ্ঞ চিকিৎসকের দল উপস্থিত থাকতে পারেন, আর যদি যার পরীক্ষা করা হবে তিনি যদি চান তবে তার উকিল বা পরিচিত কেউ উপস্থিত থাকতে পারেন, তবে তাও আদালতের থেকে অনুমতি গ্রহণের পর। এখন এইসব পরীক্ষার ভিডিওগ্রাফি করে রাখা হয়। ডাক্তার শোভন দাস বলেন, এই টেস্ট করার জন্য নিরপেক্ষ শান্ত পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। তাই কেসের সঙ্গে যুক্ত তদন্তকারী অফিসার বা পুলিশের কেউ এই টেস্টের সময় থাকতে পারবেন না, তবে একজন অভিজ্ঞ ফরেন্সিক সাইকোলজিস্ট থাকতে পারেন। তবে আরেকটা বিষয়, অনেক ক্ষেত্রে দেখা যায় নিজে সুস্থ রাখার জন্য বা আত্মবিশ্বাস বজায় রাখার জন্য পরীক্ষা করার আগে স্টেরয়েড নিয়ে আসেন অনেক ব্যক্তি। সেক্ষেত্রে যদি ধরা পড়ে তখন সেই পরীক্ষার ফলাফল বাতিল হয়ে যায় এবং আদালতের কাছে পুনরায় দরখাস্ত করতে হয়। তবে পলিগ্রাফ টেস্টের রিপোর্ট নিয়ে আইনজীবী মহলের আলাদা ব্যাখ্যা রয়েছে। তাদের মতে এই রিপোর্ট আদালতে গ্রাহ্য হয় না। এই নিয়ে সুপ্রিম কোর্টের রায় আছে। PolygraphTest গ্রাহ্য নয়, কারণ এটি 100% সত্য বলে প্রমাণিত হয়। মেশিনে সম্পূর্ণ মিথ্যা বা সত্য ধরা পড়েছে এটাও বলা যায় না। মেশিনের উপর সম্পূর্ণ আত্মবিশ্বাস নেই আদালতের। বর্ষিয়ান আইনজীবী অমিতেশ ব্যানার্জির মতে এর পরেও পলিগ্রাফি করানো হয়, কারণ তদন্তে অনেক সময় একটা দিশা পাওয়া যায়, হঠাৎ করে কোনো নতুন তথ্য পাওয়া যায়।